হাই বন্ধুরা, তো এসে গেছি রেগুলারের মতো। কালকে তোমাদেরকে আমি দেখেছিলাম, তার আগের দিনও আমি দেখেছিলাম কি যে বিভিন্ন রকমের গাছ দেখেছিলাম তোমাদেরকে। তো আজকে তোমার দেখাবো ভ্যারাইটিস। কালকে তোমাদের দেখেছিলাম ভ্যারাইটিস একটা খাবার দাবার মেলা দেখেছিলাম, ফুড ফেস্টিভ্যাল দেখেছিলাম সল্টলেকের। তো আজকেও আমি তোমাদেরকে নিয়ে যাবো, দেখাবো কি বলতো যে তোমার অসাধারণ অসাধারণ কিছু ফুল দেখাবো, ঠিক আছে? যা ফুলগুলো তোমরা দেখেছো, অনেকেই দেখেছো, কিন্তু আজকে তবু আমি তোমাদেরকে আরেকবার দেখাবো। এই ফুলগুলো তোমরা যদি নাম জেনে থাকো তাহলে আমাকে একবার জানিও, আর আশা করি তোমাদের খুব ভালো লাগবে। কারণ কেন বলো তো, আর বিভিন্ন রকমের ফুল, মানে খুব সুন্দর সুন্দর ফুল, ছোট থেকে বড়। হ্যাঁ, তার মধ্যে কিছু গাঁদা ফুল আছে, সেই গাঁদা ফুলের গাছটা আমি তোমায় দেখাবো, ঠিক আছে? ফুল বলতে কি শুধু মানে এই নয়, মানে এমনি কেনা ফুল না কিন্তু, ঠিক আছে? বাগানের ফুলের গাছ, যে বাগানকে সাজিয়ে রাখলে কত সুন্দর লাগে তোমার দেখতে, মানে ভাবতে পারবে না যে রং বাহারি রং, মানে পাহাড়ি ফুলের মতো বিভিন্ন রকমের ফুল, কালার ফুল, মানে বিভিন্ন। চলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, ঠিক আছে? দেখতে থাকো, আর যদি ভালো লাগে সাথে থাকো, যদি ভালো লাগে তো একটা লাইক করতে বলো, একটা লাইক করে দেবে, আর চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? আর কমেন্ট করে জানাবে যে ফুল গাছগুলো তোমাদের কেমন লাগলো, বিভিন্ন রকমের যে ফুল। হ্যাঁ, তার মধ্যে গাঁদা ফুল আছে, তোমাদেরকে আগেও বললাম আমি, একটু আগে যেটা বললাম গাঁদা ফুলও আছে। তো চলো দেখতে থাকো, সাথে থাকো কিন্তু, ঠিক আছে? লাইক করবে, কমেন্ট করে অবশ্যই জানাবে, ঠিক আছে? আর ভালো লাগে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও বন্ধু, ঠিক আছে? চলো দেখতে থাকো। তারপর দেখো বন্ধু, এসে গেলাম, তোমাদেরকে বলেছিলাম যে সুন্দর সুন্দর ফুল দেখাবো, কালারিং ফুল। তো দেখো এই যে দেখতে পাচ্ছ, আমি তো আজকে তোমার এসেছি দেখাবো বলে। দেখো কত সুন্দর সুন্দর কালারিং ফুল, দেখো কত রঙের ফুল, রংবাহারি ফুল, জবা ফুলের মধ্যে অনেকটা দেখতে, কিন্তু জবা ফুল নয় এগুলো। হ্যাঁ, ওরা করছে তো ওগুলো। তারপর দেখো আরও এই যে গাছগুলো দেখো, আর এই ফুলগুলো দেখো কত সুন্দর সুন্দর ফুল না দেখতে, লম্বা লম্বা, কিন্তু নামগুলো আমি জানি না এটা কি ফুল, হ্যাঁ গাছটার নাম কি তাও আমি জানি না। আমার ভালো লাগলো তাই আমি তুললাম, কারণ তোমাদেরকে দেখাবো বলে। তোমাদের আশা করি তোমাদের ভালো লাগবে এসব গাছ। কোথাও যদি কেউ দেখে থাকো ফুল এরকম যদি দেখে থাকো তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে কিন্তু জানাবে, তোমরা কেউ কমেন্ট করে আমাকে বলো না। তারপরে এইটাকে দেখো, এর না কত সুন্দর সুন্দর কিছু কুড়ি আছে, দেখো ফুল ফোটার আগে যে কুড়িগুলো দেখো, এই দেখো দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর লাগছে না দেখতে, অনেকটা জবা ফুলের মতন না এটা। দেখো আমার তো খুব ভালো লাগে বন্ধু, যাই বলো, তোমাদের কেমন লাগে আমি তো জানি না। তো আমি ভাবলাম চলো তোমাদেরকে দেখাই এই ফুলগুলো। এগুলো বেশিরভাগ তোমার বাগানে কিন্তু ভালো লাগবে, কোথাও কোনো বাগানে লাগাবে এগুলো। এইগুলো কিন্তু আবার মাটিতে চাষ হয়, মানে মাটিতে লাগাতে হয়। এগুলো কোনো ওই আগে যেমন গাছগুলো দেখেছিলাম জল ছাড়া ছিল, এগুলো কিন্তু আবার জল মানে শুধু ওইগুলো মাটি ছাড়া ছিল। তো এইগুলোতে কী বলো তো, মাটি দিয়ে চাষবাস করতে হবে তোমাকে। এগুলো আবার খুব যত্নর প্রয়োজন, খুব যত্ন সহকারে কিন্তু থাকে। দেখো গাছটা, দেখো ফুলটা কত সুন্দর দেখলে, কি সুন্দর।
খুব ভালো লাগছে এগুলো কিন্তু দেখে। আমার মানে তুলেছি দেখে আমার মনে হচ্ছে কি বলতো ছোটো ছোটো, কিন্তু বেশ বড় বড় কিন্তু গাছগুলো। আর তোমাদের বলেছিলাম যে গাঁদা ফুল, গাঁদা ফুলগুলো বেশ ভালো লাগছে। আর ঝাঁকড়া ঝাঁকড়া গাঁদা ফুলের গাছ দেখো কত সুন্দর, মানে গাছ ভর্তি যাকে বলে একদম ফুলে ভর্তি হয়ে রয়েছে একদম। দেখো কি সুন্দর দেখতে। এখানেও কুড়ি হয়েছে কিন্তু অনেকগুলো গাছের মধ্যে। এই দেখো, চলো আবার দেখো, আরও আবার তোমাকে ওই জায়গাটা আবার নিয়ে আসবো যে ফুলগুলো। এই দেখো এগুলো কত হয়েছে জানো এখানে, মানে একটা বাগান মানে তোমার ভর্তি একেবারে, লম্বা লম্বা দেখতে ফুলগুলো, গাছগুলো বেশ সুন্দর, সবুজের উপরে বেশ ভালো লাগছে কিন্তু ওগুলো দেখতে। ঠিক আছে, দেখো আবার দেখো তোমার হচ্ছে এই দেখো এইটাকে দেখো, পুরো মাইকের মতো ফুলগুলো। আগেকার যে মাইক হতো সে মাইকের মতো কিন্তু দেখতে অনেকটা, জবা ফুলের মতো, ওটা আবার সাদা জবার মতো দেখতে। দেখো তোমরা একটু কি সুন্দর লাগছে, হ্যাঁ অসাধারণ। এবার দেখে আমার মেয়ে কিন্তু আবার খুব খুশি হয়েছিল, মানে খুব ভালো লেগেছে ওকে এই ফুলগুলো দেখতে। তো আবার ওই জানো এগুলো তুলে নিতে যাচ্ছিলো, গাছ থেকে ছিটতে যাচ্ছিলো। দেখো কত সুন্দর না দেখতে। তো আমি এটা সন্ধ্যাবেলা করে তুলেছিলাম, বুঝতে পারলে তো, মানে ভিডিওটা করেছি কালকে রাত্রিবেলা আমি এটা করে নিয়েছি ভিডিওটাকে, আমার ভালো লেগেছে তাই আমি এটা তোমার তুলে নিয়েছিলাম। দেখো পুরোটা দেখতে পাচ্ছ, বেশ শ্যাডো পড়লো, দেখলে তো, ছায়া একটা পড়লো ওর উপরে।
এ বাবা তোমার
ঠিক আছে, চলো দেখো আবার দেখাবে কালকে।
শ্যাডো পড়ে গেল।